আমরা যদি সেই আত্মসাৎ সম্পর্কে বুঝতাম তাহলে মেম্বার সাহেব, কেসার সাহেব, যত মসজিদ মাদ্রাসা যত কেউ রয়েছে যারা অন্যায়ভাবে জমি জায়গা দখল করে নেয়, টাকা পয়সা ছিনতাই করে নেয়, যারা এইভাবে আত্মসাৎ করে নেয়, তাদেরকে এই ব্যাপারে যদি বুঝতো, এই ব্যাপারে জ্ঞান থাকতো, তাহলে সেই ব্যক্তি কোনো মানুষের কোনো জমি জায়গা, কোনো টাকা পয়সা মানুষের ছিনতাই করতো না, ছিনতাই করতো না। যদি তাই না হতো তাহলে এখানে অহরহ মানুষ রয়েছে, কত মুরব্বী রয়েছে, নিজের ভাইয়ের নিজের বোনের জমি জায়গাকে নিজের কাছে নিজের কাছে নিয়েছে। এখন পর্যন্ত এখনো পর্যন্ত নিজের পিতা মৃত্যুবরণ করছে, নিজের মা মৃত্যুবরণ করছে, এখনো পর্যন্ত নিজের ভাইকে জমি দেয়নি, নিজের বোনকে জমি দেয়নি। আপনি এই কালে পরিত্রাণ পেয়ে যাবেন, কিন্তু কাল কিয়ামতে আপনি পরিত্রাণ পাবেন না। এই জন্যে আটটি হাদিসে বর্ণনা রয়েছে। সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখাযা শিবরা মিনাল আরদ যুলমান, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের অর্ধ হাত অর্ধ হাত যদি জমি জাকাল করে নেয়, ফাইন্নাহু ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে ব্যক্তিকে বলা হবে কি যে তুমি এই জমিনকে খনন করো, খনন করে এই সাত শতক জমিন মিনসাবে আরাদিন, আসমান যেমন সাতটি রয়েছে তেমনই জমিনও সাতটি রয়েছে। সেই মুরব্বীকে বলা হবে, সেই মুরব্বীকে বলা হবে, ও মুরব্বী সাহেব, তুমি যে মানুষের আত্মসাৎ করেছো, মানুষের জমিকে হারাপ করেছো, সেই জমিকে সাত শতক জমি তুমি খুঁড়তে থাকো, খুঁড়তে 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 যতক্ষণ পর্যন্ত তোমার খোঁড়া হবে, হাত্তা ইকুদা বাইনা নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার ফয়সালা হবে না ততক্ষণ পর্যন্ত তুমি খুঁড়তে থাকো। মুরব্বী সাহেব, আপনাকে খুঁড়তে বলা হবে যে আপনি খুঁড়তে থাকেন, খুঁড়তে থাকেন, খুঁড়তে থাকেন, খুঁড়তে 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 যখন সাত শতক জমি, যখন সাতটি জমি যখন খোঁড়া হয়ে যাবে, তখন আপনাকে বলা হবে যে যত পরিমাণে মাটি খনন করেছে সেই মাটিকে আপনি পিঠে নিয়ে এলেন, পিঠে নিয়ে এলেন এবং সেই মাটিকে নেওয়ার পর আপনি ততক্ষণ পর্যন্ত বহন করেন যতক্ষণ পর্যন্ত কাল হাসর মধ্যে মানুষের বিচার ফয়সালা না, ততক্ষণ পর্যন্ত আপনি মাটিকে নিজের পিঠে কাঁধে করে চলতে থাকেন। আপনি ভাবছেন এটি ছোটো মোটো কথা, আপনি ভাবতে পারেন যেই দিন আপনি এই জিনিসটি প্রকাশ্য আপনি দেখতে পাবেন, যেই দিন আপনি এই জিনিসটি হবে আপনার, সেই দিন আপনি বুঝতে পারবেন, কিন্তু আপনি এই দিনে বুঝতে পারবেন না। আপনি তো ভাবছেন কি যে মৌলানা সাহেব তো বলার কাম বলে দিচ্ছে, কিন্তু আপনি এই কালে আপনি এই কালে আপনি মানুষের ধন সম্পর্কে, মানুষের জমি জায়গা হারাপ করে নিচ্ছে, মানুষের জমিকে নিয়ে নিচ্ছেন, ছিনতাই করে নিচ্ছে, নিজের টাকার বলে, নিজের ধন সম্পদ বলে, নিজের শক্তির বলে এই কালে আপনি নিয়ে নিচ্ছেন, কিন্তু কাল কিয়ামতের দিন আপনি এই জমি জায়গার বিনিময়ে আপনাকে নেকিতে বুঝিয়ে হবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন আপনি এইভাবে মানুষের জমি দখল করে রাখবেন, মানুষের জমি এইভাবে নিজের শক্তির বলে মানুষের জমি ছিনতাই করে রাখবেন এবং মানুষের অন্যায়ভাবে টাকাকে ভক্ষণ করবেন, এ কথা আল্লাহ তাআলা বলেননি। কি আপনি মানুষের নিজের শক্তির ক্ষমতাতে নিজের শক্তির বলে মানুষের টাকা ছিনতাই করে নেবে, নিয়ে নেবেন, এইভাবে উচিত না। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন, এই জন্য আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি এইভাবে মানুষের ধন সম্পদকে, মানুষের টাকা পয়সা, মানুষের জমি জায়গাকে যে আত্মসাৎ করে যাবে, নিয়ে নেবে, সেই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে দোয়া করে হে প্রভু দয়াময়, যিনারা এই আত্মসাৎ সম্পর্কে বুঝলেন, হে আল্লাহ তাদেরকে নিজের ভাইয়ের নিজের বোনদেরকে এখন পর্যন্ত জমি দেয়নি, হে আল্লাহ তাদেরকে জমি দেওয়ার তৌফিক দান করেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করে হে প্রভু দয়াময়, যিনারা এই আত্মসাৎ সম্পর্কে বুঝতে পারে না, জমি জায়গা কী জিনিস হাড়াপ করে নিয়েছে, ছিনতাই করে নিয়েছে, এই সম্পর্কে যে বুঝতে পারে না মাবুদ, তাদেরকে বুঝার তৌফিক দান করেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন।